গুড মর্নিং পাখিরা। তো কালকে এটা ভালোভাবে প্যাকিং করে দেওয়া হয়েছে। আর এই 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 হলুদ কাপড়টা এখানটা দেওয়া ছিল, এখন খুললাম, খেতে দিয়েছি বলে। আর এই যে এই এই সামনেটা আর এখানটায় রোজ মুছে নিই এই উপরটা, আর ঘরটা মুছে নিই। ডোডো এখন ঘুমোচ্ছে। এই ঘরদোর মোছা হয়ে গেছে, কিন্তু ডোডো উঠলে বিছানা গোছাবো। তো চলো এখন সকাল সকাল যাই ছাদ ঝাড় দিতে। চলে এলাম ছাদ ঝাড় দিতে। একটা গান চলছে এক জায়গায়, ভিডিওতে তো কপিরাইট দেখাতে পারবো না। তো চলো, এই যে সকালের ওয়েদারটা এরকম দেখো, বেশ সূর্যি মামা উঠে গেছে, শিশির ভেজা সকাল। তো চলো ছাদটা দেখো ভীষণ ময়লা হয়েছে, আর ওদিকের কোনগুলো এই কোণে কোণে না ভীষণ ধুলো, আর সব গাছে হেতা সেতা থেকে এই ধুলো ভর্তি হয়ে গেছে। তো চলো, পাখিরা কিচিরমিচির শুরু করে দিয়েছে সকালে। আম পাতাগুলো শিশিরে পুরো ভেজা হয়ে আছে। তো তারপর অনেকটা টাইম বয়ে গেল, এখন 9:30 নাগাদ বাজতে যাচ্ছে। আমি 9টায় উপরে এসেছি। আর এই সব বিছানা টিছানা গুছিয়ে ডোডোকে খাইয়ে থালা বাসন ধুয়ে এই একটু বসলাম, 5-10 মিনিট একটু বসে নিচে যাব। আর ডোডো এখানে এই খেলনাগুলো নিয়ে সাজাচ্ছে। কই তোমার মুখটা একটু দেখাও, দেখাও। কালকে সারা রাত চাউমিন বমি করেছে, সন্ধেবেলা দুধ খেয়ে বমি করে ভাসিয়েছে সারা রাত। কি আবার কর, আবার কর। হাতটা মোটামুটি নিচে এখানটা দেখতে পাচ্ছ, অনেক কিছু করতে পারছি না। বাঁ হাত দিয়ে আমি বাসন মাজছিলাম, মানে দুধের হাঁড়িটা না ওটা সহজে ওঠে না, ওইটা বাঁ হাত দিয়ে রগড়াচ্ছিলাম। আর তারের জালি নিয়ে না এইরকম করে মাজছি। এবার এই আঙুলটা বলে অসুবিধা নেই, এই আঙুলটা হলে এই আঙুলটা বাসনের জোর লাগবে, এইটাও লাগবে। এই চার আঙুলে বা এই চার আঙুলে মাজা যায় না, কিন্তু এইটাই বলে মাজা যাচ্ছে। বেশি ভালো হতো এই আঙুলে হলে, মানে এইটাতে বলে ঠিকই আছে, অসুবিধা নেই, এ তো একটু বেশি লম্বা, একে এরকম করে করে মারছি। তো যাই হোক, একটু অসুবিধা হয়েছে, তো যাই হোক বাড়ির মাঠ ফাট সব পরিষ্কার হয়ে গেছে, যেহেতু সামনে পৌষ মাস, পাখির কাজটাও হয়ে গেছে, আর ছাদ ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে বিছানা টিছানাগুলো গোছানো, এগুলো রোদে দেওয়া, তো এগুলো আমি কালকে করে দেবো। আর ঠাকুরের জামা, স্কুলের জামা, এগুলো আমি কালকে করে কাচবো। আর হচ্ছে চিরুনি পরিষ্কার করব, এই কটা এইটুখানি কাজ। তো চলো নিচে যাবো। ডোডো একটুখানি ছাতু এখনও পড়ে আছে, এই দেখো না, খাইনি, রেখে দিয়েছি। খাবি তো? এই মাত্র ছাদে এলাম, এসেই ফোনটাকে অন করেছি আর দেখি ডোডো চলে এসেছে। আর চলো এই যে এইগুলো কাচাকুচি করে এলাম, এবার গিয়ে ভাত বসাবো।
কাঠগুলো নিয়ে
আজকে রবিবার, আজকে তো মানে বুঝতেই পারছো আজকে সব অনেক জামা কাপড় মেলা হবে সব ছাদে ছাদে, আর আমি কালকে দেবো।
গাড়ি চাইলে এখান থেকে এখান থেকে।
চ, রোদ প্রচুর, নিচে চ, ওগুলো শুকোতে দিয়ে দিই, নিচে পালিয়েছ। ওই এসছে গো।
কে?
তো এখন একটু চানাচুর নিয়েছি, কালকে চাউমিন, লঙ্কা আর সস। আসো বাইরে, এটা হচ্ছে টিফিন খাচ্ছি।
ও
সয়াবিন, নতুন ধরনের সয়াবিন, হারপিক সাবান, শ্যাম্পু, তেল, সানলাইট।
কোথায় রেখেছে জানেন? জানেন না? না,
ডোডো এখানে মুড়ি খাচ্ছে।
আর ফোনটা কি উঠালে না গো?
কই?
কি বলছেন?
এক্সটেনশনটা কোডটা কোথায় রেখেছে জানেন না? না,
সেটা কি আমি তাই জানি।
আর এখানে একটা ছিল লাউ, কালকে হনুমানে খেয়ে নিয়েছে,
ওখানে বসাবো
হ্যাঁ,
পচা হনুমান, আমার বদনাম করবে বলে খেয়ে নিয়েছে জানো তো।
ওখানে জল নিতে আপনার সুবিধা হবে। হ্যাঁ, ওই জল তুলবেন, ওখানেই ফেলবেন।
আর সেখানে লাউটাকেও কামড় বসিয়েছে, একটা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটার মতনই পেট মোটা হচ্ছিল।
অনেকটা পানি লাগবে।
তো ভাত সেখানে হয়ে গেছে, এই আনতে যাবো। আর এই দেখো লাল লাল করে চিকেন কষা, চলো দেখাই, শাক ভাজা দেখাই। আর হয়েছে এই যে শাক ভাজা। ভাতটা আনতে যাবো, কালকে দু চারটে ভাত আছে, এর উপরেই নিয়ে নেবো ভাবছি। তো নিচের ভাতগুলো আমিই খাই, হয়ে যাবে। তো চলো এই দেখো গরমা গরম রুটি হয়ে গেছে। আর এখানে কি রয়েছে বলো তো, কড়াই শাক ভাজা। সকালের যে দুপুরে হয়েছিল ভাপ উঠছে দেখছো, এটা এই মাত্র গরম করলাম।
আর এখানে রয়েছে দেখ, এখানেও ভাপ উঠছে। এই যে চিকেনটাকে সামান্য জল দিয়ে গরম করে নিলাম। আর নিচে আছে টিফিন বাক্সে অল্প করে শুকো মাছের তরকারি কাকিমা দিয়ে গিয়েছিল। তো ডোডো এখন ঘরে আছে, তো ঠান্ডার কারণে ঘরের দরজাগুলো দেয়া। আর এখানে বসে আছে চার্জ ফিটিং করে। আর আজকে এখানে অল্প করে হয়েছে দুধ, মাংস হয়তো সবাই বাড়ির খাবে না। আর এখানে দেখছো যেটুখানি তেল দেখতে পাচ্ছ ওইটুখানি কি তেল দিয়েছি। এই চিকেনটা না কোথায় পড়েছিল দেখাচ্ছি। এখানে আজকে মাংসটা ধুয়েছি, তো এখানটায় করে পড়েছিল এই ফটা অংশটা, তো এখানটায় কারোর চোখ পড়েনি। তো আমি ঘর মোছার সময় আমিই ধুয়েছি, আর কি রক্ত জলটা এমনি ঢালতে গিয়ে আর তখন হয়তো কীভাবে পড়ে গেছে। আর উপর দিয়ে নুন আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়েছি দেখো, আর পাঁচড়াটার ঘাঁচে ঘাঁচে ঢুকে গেছে। তো এটাকে একটু কড়া করে ভাজছি, নাহলে তো খাওয়া যাবে না। যেটুখানি তেল দিয়েছি সেটুখানি কি আছে, আর না হলে কি করে ভাজবো বলো, এটা এইটুখানি তো দিতেই হবে যেহেতু মাংস। মাংসটা এমনই পিস, মানে ঠিকঠাক খাপ খাচ্ছে না, না অনেকক্ষণ ধরে ভাজছি। এই এক পিস মাংস ছিল, যেহেতু মাংসের পিস ফেলে দেওয়া যায়, তো সেই জন্য ভেজে নিচ্ছি। আর তো ওখানে মাংস আছে যেহেতু দেখতেই পেলে। আর রান্নাঘর মোটামুটি গোছানো আছে। বাইরে তালা দিয়ে এসো না।
জন্মদিন সারা রাত বসে।
বাইরেটা ভীষণ ঠান্ডা, আর লাউ গাছগুলো যেন হুমড়ে দুমড়ে পড়েছে। আর দেখো না এদিক দিয়ে ওদিক দিয়ে সব ঝুলছে কেমন। আর সারাটা দিন সারাটা রাত এখন এই অবস্থা। গান চলছে আজকে বিবেকানন্দ জন্মদিন তো, আর সেই জন্য। এইগুলো তুলে এই চেয়ারে রেখে দাও তো। চল।
দেখা গেল হাঁটছি করে মাথায়।
তো বন্ধুরা কি রান্না হয়েছে দেখলে তো, আর খাওয়া দাওয়াটা এখনই সারবো, রান্নার পর একটু বসলাম, ও তো বসেই আছে। তো চলো ব্লগটা আজকে এখানেই সমাপ্ত করে দিচ্ছি। ডোডো ঘরে আছে, খাওয়া দাওয়া করবো, উপরে চলে যাবো। সেই একই ঢোল একই ঢাক একই কাশি। তো ভাবলাম ব্লগটা এখনই সমাপ্ত করে দিই। আর তোমরা কেমন আছো, তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। টাটা।